তো চলে এসছি।
হ্যাঁ
লাইটম্যানের যে দায়িত্ব আছেন বলার মিস্ত্রি, আপনি একটি কাউন্সিলে যোগাযোগ করবেন।
কেন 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 টিম কাটো নেই কেন?
লাইটের যে দায়িত্ব আছে বলার মিস্ত্রি, আপনি কাউন্সিলে যোগাযোগ করবেন।
টিম তো কাটতে পারতে মানে 700 টাকা করে। 700 টাকার টিম তো এটা।
শট।
ইয়া বিনাটা আছে গোল।
এটা হচ্ছে চাঁদপুর পুরকাইত পাড়া।
কোনটা? এই তো বলে হাত ধরে গেল।
ওনারা জিনিস হচ্ছে তোরা উল্টো পাল্টা কথা বললি হয়
ও sorry sir, I mistake, my mistake. এটা কোন ম্যাচ চলবে?
গোল হয়ে গেছে,
গোল গোল হয়নি,
না, গোল হয়নি।
শটটা আসতে মেরে ধরে।
না, লাইট দেওয়া দরকার ছিল।
অন্ধকার হচ্ছে না?
এই সাইডে একটা লাইট দিলে এই কলা গাছের ওখানটায়।
বিশেষ অতিথি আজকের আমাদের বিশেষ অতিথি মগরাহাট থানার বর্তমান ওসি সাহেব স্যার পীয়ূষ কান্তি মণ্ডল একটু পরে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। মগরাহাট থানার ওসি পীয়ূষ কান্তি মণ্ডল।
ভাই দেখছে, ভাই দেখছে, বুঝেছি।
SMS করে কোথায়?
কমেন্ট আসলে কি বুঝতে পারবি?
এ মিরাজ, এটা হচ্ছে চাঁদপুরে। আর আমি, তুমি ফোন করেছিলে, ফোনটা কেটে দিয়েছি, লাইভ করছি বলে আমি তোমার কাছে ফোন করছি। পাড়ায় আজকে পিকনিক আছে বুঝলে, ওই জন্য আর কিছু বললুম না ওই ব্যাপারে। যাও লাইভে বলে লাভ নেই, আমি তোমার কাছে ফোন করি।
কি হচ্ছে? সব জায়গায় আছিস তো, কোনো জায়গায় বাদ নি তো তুই না? মাল্টি রাজু
বাড়ি বাড়ি
যাবে, এসো, বন্ধু আছে, এসো এসো, তাহলে কথা হচ্ছে। মারো। তো খেলা হচ্ছে Kulsum brigade versus I don't know, আমি জানি না আরেকটা টিমের নাম কি, তো জেনে তোমাদেরকে জানাবো। আসলে সবে এসছি, ওই জন্য কুলসুম ব্রিগেড আমাদের টিম, ওই জন্য লাইভটা শুরু করেছি। তো যদি ভালো খেলা হয় তো লাইভ করবো, না হলে করবো না। তো তোমরা যদি রেসপন্স করো ভালো তাহলে লাইভ করবো, না হলে লাইভ বন্ধ করে দেবো, তোমাদের উপরে ডিপেন্ড করছে। তোর মুখ চলে হয়েছে।
রেফারি রেফারি রেফারিকে একবার দেখিয়ে দাও, কাছাকাছি এসে রেফারি।
তো এই হলো আমাদের রেফারি মুর্শিদুল, খুব সুন্দর রেফারি, কারণ এনার রেফারি আসলে যারা বল খেলা দেখে তারা চেনে।
ভালো রেফারি, বড় খেলা খেলা।
হ্যাঁ, যারা খেলা দেখে অবশ্যই এনাকে চেনেন, অনেক জায়গায় রেফারিগিরি করে। রামিজ, এটা হচ্ছে চাঁদপুর পুরকাইত পাড়া, চাঁদপুর পুরকাইত পাড়ার ভিতরে লাইভ হচ্ছে।
লাইটের কমের জন্য আলো কম হচ্ছে।
হ্যাঁ, লাইটের জন্য একটু সমস্যা হচ্ছে, যদি বা লাইটটা একটু আর একটু বেশি করে দিত তাহলে একটু ক্লিয়ার দেখা পেতে তোমরা। তো সমস্যা নেই, এতেও বুঝতে পারবে, ফোনটা দামি বলে ওই জন্য।
মহসিন মারতে গেছে, মহসিন মহসিন শূন্য গেছে বল না।
চলো চলো, খুব দারুণ। হাফ টাইম হলো মনে হয়, হাফ টাইম না, ফাউল হয়েছে।
না না, ফাউল হয়েছে,
ও সরি, ফাউল হয়েছে। তো হাত যন্ত্রণা করছে, স্ট্যান্ড টানলে ভালো হতো। দেখাবো আজকে পুরো লাইভ দেখাবো যতদূর পারি, তোমরা সাথে থাকো।
সাথে থাক।
অবশ্যই খুব সুন্দর একটা শেপ দিল, আর শটটা তার থেকেও খুব সুন্দর করলো।
ভালো শট করলো, সাথে বাইরে গিয়েছে,
তো শটটা যদি স্ট্রেট যেত আশা করি গোল হওয়ার চান্স ছিল। তো মাঠটা অনেক ছোট, ওই জন্য বেশিরভাগ শটাশটি খেলা হচ্ছে। এখানে বেশি কাটানো মানে
রিক্স।
রিস্ক ও গোল না হওয়ার বেশি চান্স। চারটে শট মারলে আশা করি একটা গোল হয়ে যাওয়ার চান্স আছে। দেখা পাচ্ছ মাঠটা অনেক ছোট, তোমাদের দেখাচ্ছি এই গুলকি আর এই গুলকি।
একটা করে মারলেই বাইরে চলে যাচ্ছে। সাবিরুল, হ্যাঁ হ্যালো ভাই, চাঁদপুরে খেলা হচ্ছে, চলে এসো সবাই।
সেকেন্ড রাউন্ড থেকে ভালো খেলা হয়।
এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড খেলা হচ্ছে। ফার্স্ট রাউন্ডের মনে হয় 7 নম্বর মনে হয় খেলা হচ্ছে, এটা 7 নম্বর খেলা হচ্ছে এটা ফার্স্ট রাউন্ডে।
6 নম্বর 7 নম্বর।
তো ওই জন্য এটা লাইভ করলাম না, এর দ্বিতীয় রাউন্ডটা লাইভ পুরোটা করব।
আমরা লেটে জুড়েছি তো, নগদ লেটে এসছি আমরা, ওই জন্য।
এমনি ফার্স্ট রাউন্ড অতটাও মজা লাগে না যতটা দ্বিতীয় রাউন্ডে লাগে।
এ মিঠু
তো হাফ টাইম হয়ে গিয়েছে।
এরপরে আমাদের সেকেন্ড রাউন্ডে লটারি হবে।
বলছি রামিজ একটু ওয়েট করো, বলছি আমি।
যে সমস্ত টিম উইনার হয়েছে, চাঁদপুর বজ্রপাত সংঘ,
ফার্স্ট প্রাইজ আছে 10,000 টাকা, আর second prize আছে 7,000 টাকা।
Afrin Selai centre, Parag enterprise, surprise Bangalore blouse centre,
man of the match আছে, আর এই ট্রফি আছে, ট্রফিটা দেখে নাও, এই দুটো ট্রফি আছে, first second.
Abrar Jori centre, Tajibul seven star.
First 10, সেকেন্ড 7,000।
এবং এই খেলার চলতি খেলা বিজয়ী দল, উভয় টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে আমরা একজন করে আসবে মাঠের মাঝখানে, আমাদের লটারি হবে।
ফোন করব, ফোন করতে পারবো না ভাই, এখন লাইভ করছি।
প্রথম দিন আজকে কিসের টাইম আছে, দুদিনের খেলা মনে হয়।
চলো হাফ টাইমের পরে এবারে স্টার্ট হবে। লাইভটা শেয়ার করো, যে দেখছো শেয়ার করো। আচ্ছা না এ
এই যে হাত জন্য আমার ঠেকাদার দিন ডাকলো,
দেখো একটু হলে গোল হতে যাচ্ছিল, তো গোলটা হলো না।
আমি দেখতে পাইনি।
ঠিক আছে না, ঠিক আছে, খুব সুন্দর কাটিয়ে নিয়ে যাচ্ছে, সুন্দর একটা ম্যান দিল।
হ্যাঁ
মাঠটা ছোট হওয়ার কারণে একটু ম্যান দিয়ে ভালো করে খেলতে পারছে না। যারা ম্যান দিয়ে খেলে, যাদের সেটিং, তারা মাঠে একটু সমস্যা হবে। আমরা যদি খেলতাম সটাসটি গোল দিয়ে দিতাম, তো আমরা খেলতে পারি না সেই কারণে। এই আর একটু হলে গোলটা হতো, শুধু গোলকিপারের ওপর থেকে উঠে গিয়েছে।
পাবে না, মারতে গেলে বেরিয়ে যাবে, বক্সটা আনতে হবে, বক্সের মধ্যে আনতে হবে তো।
এই একটা স্ট্যান্ডটা আনলে ভালো হতো। কে আসছো মিরাজ, তুই যদি আমার ওই দিকটা আসো তাহলে আমাকে ফোন করবে, আমাদের বাড়িতে একটু স্ট্যান্ডটা আনবে। আমি স্ট্যান্ডটা আনিনি।
কে কার বলছে?
এটা হচ্ছে চাঁদপুর পুরকাইত পাড়া। যদি পুরকাইত পাড়া না চিনে থাকো তাহলে বলছি, চাঁদপুরে পোল থেকে একটু সামনে আসলে ডান সাইডে একটা ছোট মাঠ আছে, ওই ওখানে খেলাটা হচ্ছে।
যে জায়গাতে ফোন করতে, ফোন তুললেই টোটাল গন্ডগোল, তিনতলা করে করে নেয়।
না অত চাপ নেই।
তারপরে ভুল করতে করার দরকার নেই, মিনিমাম 6-7 বার করবো।
চাঁদপুর পঞ্চায়েত সঙ্গে কর্মকর্তা Parag Afrin Selai centre, Parag enterprise, surprise Bangalore blouse centre, Afran Jori centre, Tajibul seven star. উভয় টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা
এই চেয়ার না তো।
একজন করে আসবেন, মাঠের মাঝখানে লড়াই হবে।
কষ্ট হচ্ছে?
বসে বসে কর।
গোল হয়েছে নাকি? না না, গোল হয়নি,
হয়নি হয়নি।
স্কোর বলে দাও, স্কোর বলো,
একটা গোল হয়নি তো।
না না, 0-0।
বলতে হবে তো সেটা। এখনো গোল শূন্য,
তো হাফ টাইম হয়ে গিয়েছে, হাফ টাইমের পরে এটা খেলা হচ্ছে। দু দলের মধ্যে
এখনো গোল শূন্য।
হাড্ডাহাড্ডি খেলা।
কারোর একটাও গোল এখনো হয়নি হাফ টাইমের পরে।
স্যার ভুল বলছো, স্যার ভুল বলছো। গোল এখনো কেউ স্কোর করতে পারেনি, এরকম বলতে হবে। গোল শূন্য বলতে হবে।
না,
গোল গোল স্কোর 0-0।
ও অতটাও শিক্ষিত না, বাঙালি মানুষরা দেখছে, বাঙালির মতন বুঝিয়ে দেব।
না, ওইভাবে গোল হয়নি বলাটা খারাপ। না না, গোল শূন্য বলতে হবে না, গোল
দু দলের মধ্যে একটাও কেউ কাউকে গোল দিতে পারেনি, তো ওই গোল জিরো স্কোর, তাই তো বাবু?
না, গোল শূন্য বলো, গোল শূন্য বলতে হবে। Thank you আমার কথাটা রাখার জন্য।
তো দেখো এই শট দিয়েছে কিন্তু হলো না। টোন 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 ভালো করে চাষাইটি মোটামুটি বল যেখানে তুই ক্যামেরা মাঝে মাঝে জুমও রাখবি।
লাইটে যে দায়িত্ব আছেন বড় মিস্ত্রি, আপনি কাউন্সিলে যোগাযোগ করবেন, আপনাকে বিশেষ প্রয়োজন। বড় মিস্ত্রি আপনি কাউন্সিলে যোগাযোগ করবেন, আপনাকে বিশেষ প্রয়োজন, লাইটে যে দায়িত্ব আছে।
গোল হয়নি, সবাই একটু উত্তেজিত হয়েছে। ফারুক ভাই, তুমি যদি লাইভ দেখো তো রেসপন্স করো। এ গোল গোল, সুন্দর গোল গোল দেখা গেছে।
খুব সুন্দর গোল করলো। হুম হুম
হ্যাঁ ফারুক ভাই, যদি খেলা দেখো তাহলে রেসপন্স করো আমাদের প্লেয়ার।
গোল করলো শামিম।
তো কুরসুম সেলাই সেন্টার এক গোলে এগিয়ে আছে, এইমাত্র একটা গোল দিল। তো সময় হয়তো আর 3 থেকে 4 মিনিট সময় বাকি আছে, তাও অত নেই। এর মধ্যে যদি একটা ওরা গোল দিতে পারে তো ম্যাচ ড্র হবে, না হলে তলবি তালবা ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে যেতে পারে। তো দেখা যাক, আমরাও দেখছি, তোমরাও দেখো। আর লাইট কে অন্য শামীম তো?
গোলটা করলো কি সামিম? সামিম সামিম
হ্যাঁ, শামীম গোলটা করলো।
যে শট করলো নাম রাহুল।
চলো রাজু মাইক ভাড়া দিয়ে এক সাইডে।
এ আমার হাত যন্ত্রণা হচ্ছে তে,
তোর হাত যন্ত্রণা হচ্ছে?
এ আমি রাখতে পারছি না।
2 মিনিট তো, আমি 11 মিনিট করেছি।
আমার ক্লাসে কালকে যাচ্ছে এই যাচ্ছে কালকে গেলে
না এটা ওদের যাচ্ছে না, না আমাদের মতো নয়, কিন্তু কালারটাও একই করেছে।
ঠিক আছে,
কিন্তু
গোল। ও হো, দারুণ শট মেরেছে।
গোল হয়নি,
এত ফাস্ট মেরেছে ক্যামেরায় ধরতে পারা যায়নি।
খুব সুন্দর খেলছে, লাস্ট টাইমে একটা গোল দেওয়ার চেষ্টা করছে।
হুম।
তো এই কুরসুম সেলাই সেন্টার কালকে আমাদের রায়পুর মোল্লাপাড়া থেকে,
ভাই ভাই সঙ্গে
হ্যাঁ, ক্লাব ভাই ভাই সঙ্গে ওখানে খেলে কালকে সেকেন্ড প্রাইজ নিয়ে গিয়েছে। তো আজকের এখানে দেখা যাক ফার্স্ট প্রাইজ নিয়ে যায় কিংবা সেকেন্ড। কনফিডেন্স আছে ফার্স্ট নিয়ে যাবে। তুই আগে আয় না, আগে আয় না,
এই লোকটা উড়ে আছে।
আগে আগে আয়, আগে সরাই তো অনু, অনু সরাই বাবু। হ্যাঁ হ্যাঁ, হাত যন্ত্রণা করলে আমার কাছে
উঠে বসো, উঠে দাঁড়াও। ছোট এই বলটা মেরে বাঁচাতে দে, এই বলটা মাঠে রাখিনি।
এই
ছোট ছোট এই বলটা মাঠে রাখিনি, অন্ধকারে বার করে। এই বল নতুন বল নে,
জাহাঙ্গীর কাকুর স্ট্যান্ডটা, জাহাঙ্গীর বলে আমার বাড়ি স্ট্যান্ড আছে, নিয়ে তুই ইয়ে করে নিয়ে জাহাঙ্গীর কাকুর এরকম একটা বড় স্ট্যান্ড আছে, এরকম বড় স্ট্যান্ড।
বলটা বাগানে মার, বলটা বাগানে মার।
গোলকিপারের থেকেও ভালো গোলকিপারের পাশে যে বসে আছে।
ছোট
মন্টুর ইচ্ছা কোথায় গেল? মন্টু ফুটবলের চা খুব মিস করছি আমরা, তাড়াতাড়ি নিয়ে আসো।
ছোট বাগানে মার, বাগানে।
লাইভটাকে শেয়ার করো বন্ধুরা, লাইভটাকে শেয়ার করে দাও।
ওখানে টোটন আছে তো, যাবো।
টোটন নেই, টোটন লাইভ করছে, ওর হাতে এখন আমি তুলে দিয়েছি, হাত যন্ত্রণা করছে বলে।
মন্ডল ফারুক বলছি, মন্ডল ফারুক টব নিয়ে আসবি, টব নিয়ে আসবি।
টপ নেবে, টপ নিয়ে আসবে, ঠিক আছে দেখা যাক, টপ নিয়ে আসবে না টপ করে বের হয়ে যায়। মুম্বাইয়ে বসে আছে আর এখানে প্লেয়ার খেলছে। তো আমাদের এই প্লেয়ারের যে কোচ, যে এক গোলে এগিয়ে আছে কুরসুম সেলাই সেন্টার, তার কোচ এখন বসে আছে মুম্বাইয়ে।
এই গোল করেছে শামিম। যন্ত্রণার বিষয় আছে, ভালোই আর যন্ত্রণার বিষয়।
খেলা শেষ?
হ্যাঁ,
যাও তো খেলা শেষ হয়ে গিয়েছে।
কুলসুম ফারুক ভাই টিম জিতেছে,
কুলসুম সেলাই সেন্টার এক গোলে ফার্স্ট, আর আরেকটা team Kate jam, I don't know, জানি না।
আমরা জানি না, ওটা লেটে আসার কারণে আমরা জানি না।
তো ওই জন্য এই লাইভটা বন্ধ করছি, এবারে লাইভ চালু করব, 5 মিনিটের ভিতরে আসছি।
আরেকবার দেখেছি।